সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো এই যে কালকে বাজার থেকে তিনটা তাল নিয়ে এসে, তো আজকে আমরা তালের বড়া খামো। তো দিদি এই যে তালগুলারে ছুইলে তারপরে ঘষে নিব।
আচ্ছা, বেশি নেই, ঘরে দূরে নয়, পেটে নয়, তা টিকা বানিয়ে বেরিয়ে ফিরে।
ধুয়ে নেবো না তা ই করে ধুয়ে না, ধুয়ে তারপর শুনবে।
নিমন্ত্রণ, তালের বড়া খাওয়ার নিমন্ত্রণ। যদি অন তালগুনা ধুইতে যাইতাছে, ধুয়ে তারপরে ছুইলে তারপরে ঘষবো।
আমি পাগলা পাশে রান্না করি।
ধুয়ে নিলে বাড়ি টাড়ি থাক।
তালগুলা ধোয়া শেষ, তো দিদি না আবার এই যে ছুলতাছে।
তালি আছে টেক্কাস।
বাচ্চা কোন গান নাই।
20 টাকা কেজি।
একটু মাইকে থইলাম না মনে হয়।
মেয়েকে থর না মুখে একটু জলের আশ্রা দিয়ে চিটকেন দিয়ে তাহলে খালি চাল দিই।
তো এই যে আমাকে তালই করা শেষ, তখন আবার গোশতাছি। এই যে একটা গোশছি, ওই যে এটার মধ্যে কত তাল লেগে রয়েছে, ক্ষীরের মতো দেখা যায়। তো আমি সব চাইলে নেই, তারপরে আবার পিঠা বানাইতে সময় দেখামো।
সুন্দর দেখা যাচ্ছে।
তালের রস সুন্দর দেখা যায় না?
হুম।
আমার তাল চালা শেষ হয়ে গেছে, তখন তালের বড়া বানামো। তো তালের মধ্যে এখন চিনি, তারপরে আটা গুঁড়ি আছে, চালের গুঁড়া আছে, তারপর সুজি আছে। তো আমি সব কিছু মিশিয়ে মেখে নেই। নুপুর দি কয়েক কয়েক দিয়েও পানি না করলে সুজি দিব না, দেখো কতটুকু দিন,
হুম।
ওই চাল সুজি।
ওই বাড়বে না।
কত দিব
তাল মিষ্টি না বড়, মানে তাল যদি হালকা মিষ্টি থাকে তাহলে ওই পরিমাণ হালকা দিলেই হইব, আর অল্প একটু তো বেশি না।
হয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আটা তো ফ্রিজে আসা। তো আমি সবকিছু দিয়ে নিছি, তখন মাইখে নেই।
তো ওই যে আমি তাল ভালো মতো সব কিছু দিয়ে গুলে নিছি। তো আমার কড়াইটা প্রায় গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেই। তেল একটু গরম হয় নাই কো, আর দেবো।
হুম। হুম।
জোড়ায় লাগতেছে নাকি? ওই যে ওটা ফোন দেবে। তো কতগুলো তো নামাইলাম, তো আবার বানিয়ে নেই, বানানো শেষ হলে আবার দেখাবো। তো আমার তালের বড়া বানানো শেষ। তো এবার সিজনে এই প্রথম আজকে তালের বড়া বানাইলাম, তো সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো এখন তো দুপুর হয়ে গেছে, তো আমি একটু বাড়ির নিচে আসলাম। তখন তো দুপুরবেলা কিন্তু মনে হইতেছে সকাল এরকম লাগতেছে আজকে পরিবেশটা, মানে সকাল থেকে বৃষ্টি, রাতে অনেক বৃষ্টি হইছে, সকালবেলায়ও হইছে। তো আর কি মানে বৃষ্টি হয়তো আবারও হইব। তো আপনারা যে দেখে বুঝতে পারবেন কিরকম অন্ধকার হয়ে রয়েছে চারপাশ। তো আমি একটু বাড়ির নিচে আসলাম আপনাদের দেখাইতে পরিবেশটা। আর ওই যে আমাদের হাঁসগুলা ওই পারে দাঁড়িয়ে রয়েছে। তো এই যে আমার বড়া বানানো হয়ে গেছে। তো বড়াগুলো এখন আমি সবাই দিয়ে আসি। সবাই বলতে লিখন গো, নিলয় গো, কৃষ্ণ গো। দাঁড়াও দাঁড়াও, সাইডে খাড়াও।
খাও খাও খাও।
কি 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 খাওয়াই দিমু?
তো নাকি।
তোর তো না।
কথা না,
পা নাচানো শুরু হয়েছে।
এটা হাতে রাখো, দাঁড়াও। এই যে
আরে বাবা খাবা মেসে দাও।
ভালো দেখে
তোমার মা এনে দাও তো।
খুলে দিতে দিলে ভালো করে দিয়ে দিই,
ভিতরে আছে।
বড়া কেন কিন্তু সুন্দর হয়েছে, তাই না?
আজকে প্রথম বানাইছি আমি।
ভালো দেখে।
এই কি করাস নিলয়, কি করাস? ডাক বাজি ফেলছে নিলয়। আবার বড় নিছ, ধরো নাও নাও, তুমিও নাও। তোর মাইকো তোর হাতে হাতের ডাকো, খেয়ে নাও, হাতের ডাক খেয়ে নাও,
পরে বড় সেটাই কি
দিবি আমার দাও না।
যাও নাও নাও নেও, খেয়ে গেলে শেষ করে আলাও আর কি, নাকি থোয়ার জিনিস না, তো থুয়ে দিবে।
তাহলে তাহলে কাঁচা তাল দেখুন, তুমি খাও আমার কাঁচা তাল মই দেখো।
তুমি খাও না, খাও নি, এটি খাও, বড়া খাও।
এই কি করে আনি দেখ মুইতে বাহির হয়ে গেল। তার মাইরে দেখা নিয়ে যা।
বাবা ওই কথা কোনো বুঝলো আর বেরিয়ে এলো।
মাইরে দেওগা, মাইরে দেওগা, মাই খাইব।
মারে দিস না আমার।
আরে তুই
তো ওই যে আজকে আমি খিচুড়ি রান্না করছি, আওলা চাল দিয়ে সবজি দিয়ে। তো সবাই খাওয়া দাওয়া করতে বসলাম, তো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, বৃষ্টি বৃষ্টি ভাব, ঠান্ডা ঠান্ডা, তাই আজকে খিচুড়ি রান্না করছি।
আবার খিচুড়ি খাবি না? খাও, তোমরা কেউ খিচুড়ি খাও না কে? আমার খিচুড়ি প্রিয়, প্রিয় বলতে ভালো ভালো লাগে, ভালোই লাগে। বাবু কি হয়েছে? গরম আগুন, আগুনটাই তো ভালো, নরম নরম গরম গরম।
আগুন
এই কি
দূর করে
বাবু মাখি না, তুই খাবি না তো তরকারি দিবি।
আবার খাও খিচুড়ি।
পালা লাগছে।
দিদি কেমন আছে? খাওয়া তো চলে না।
দিদি তুমি এত সুন্দর কে?
ভালোই তো না রে, সুন্দর দেখি
তোমার যে ব্যাকে কত পছন্দ করে, কয় দিদি এই বয়স কালে এমনি জুয়ান কালে যে কি কত সুন্দর আসাল।
কি মনে আছে ব্যক্তি
হ্যাঁ
টানতে আনছি বাবু, টানতে আনছি।
তখন তুমি যে বয়সকালে কি মনে আসলে হ্যাঁ কথা কম জানি সকলে তো ওরকমই আসলে না কয় মিনছে।
আর খাওয়া করবো।
দাদু কত সুন্দর আসাল।
দাদু একবারে হবি গলার নাগাল খুশি
দাদু সুন্দর আছে।
হ্যাঁ দাদু কাঁচা হলুদের নাগাল আসাল দাদু।
বাতাসা বাতাস না হবি গলার নাগাল খুশি বাবু।
হ্যাঁ নাই
তোমরা এই এলাকার মধ্যে সবাই একই আছিলে তাই না? তুমি আর দাদু।
হ্যাঁ তা কয় নাই।
নিয়ে যা,
জানে জামাই বোনে
হুম
এই নিয়ে যা,
আগে যে তোমরা এত কাম করছো বা এত রোদে থাকছো গ্রামের ভেতরে তাই না, তাও কি সুন্দর আছিলে।
হুম
আর এখনকার মানুষ বাসায় থেকেও হ্যাঁ এই যে আমরা যেমন বাসায় যদি থাকি তে যেমনি গায়ের রঙ হয় তা একটু হইব, তোমরা বাসার মানুষও পারবো না।
কালা হয়ে আমরা কালা যারা কালা তারা কালা
তো তোমরা বাসায় থাকলে কি মনে হইবে? একবার দোলা ফুরফুরে।
আমরা ধলা হয়েছে ফটফটা।
তোরা দিদি রে বম্বের নায়িকা করবো।
হুম
এখন খিচুড়ি কেমন হয়েছে এটা কও।
খেয়েছিল ভালো।
এই নিয়ে যা, তাড়াতাড়ি আয়। নে।
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।